সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা কালেমা লা ইলাহা সুবহানাল্লাহ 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 জি। মদিনাতে শুয়া আছে আমার দয়ার নবীজি, মদিনাতে শুয়া নবীজি ধ্যান করতাছে, আমার গুনাহগার উম্মত বুঝি নামাজ আদায় করতাছে। সুবহানাল্লাহ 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 জি। মদিনাতে শুয়া আছে আমার এতিম নবীজি, মদিনাতে শুয়া নবীজি ধ্যান করতাছে, আমার গুনাহগার উম্মত বুঝি কুরআন তেলাওয়াত করতাছে। সুবহানাল্লাহ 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 জি। মদিনাতে শুয়া আছে আমার সোনার নবীজি, মদিনাতে শুয়া নবীজি ধ্যান করতাছে, আমার গুনাহগার উম্মত বুঝি নামাজ আদায় করতাছে। সুবহানাল্লাহ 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 জি। মদিনাতে শুয়া আছে আমার এতিম নবীজি, মদিনাতে শুয়া নবীজি ধ্যান করতাছে, আমার গুনাহগার উম্মত বুঝি পর্দা করতাছে। সুবহানাল্লাহ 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 জি। মদিনাতে শুয়া আছে আমার সোনার নবীজি, মদিনাতে শুয়া নবীজি ধ্যান করতাছে, আমার গুনাহগার উম্মত বুঝি দরুদ পড়তাছে। ও মা বোনেরা, তোমার আমার রাসূল ধ্যান কম করছে, বলেন না ধ্যান কম করছে, ফাঁকা জায়গাটা কার জন্য দরদ?
বুড়ি মানুষ।
জান্নাতের বাগানে পা মেলা বসা নিষেধ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও দরদি মা বোনেরা, নেকি বদির নুবনে রুহ যখন নেককারের রুহ যখন কবজ করল, মা বোনেরা গো রেখে দিল জান্নাতুল ফিরদাউসে। কোন জায়গায়? জান্নাতুল ফিরদাউসে রেখে দিল। সুখ না অশান্তি? বলেন সুখ না অশান্তি? মা বোনেরা শান্তি নয় অশান্তি। শান্তির জায়গায় হলো জান্নাত। মা বোনেরা গো, জান্নাতে কোনো ব্যারাম নাই, শুধু সুখ আর সুখ। আর জাহান্নামে শুধু ব্যারাম আর ব্যারাম। জাহান্নামে গো মা এক সেকেন্ডের জন্য রেহাই দেওয়া হবে না। তাই অনুরোধ করে বলেছি মা গো, এখনো তোমার আমার দাম আছে, এখনো তো দমটা যাইতেছে আসিতেছে, তাই দুনিয়ার ভালোবাসা এখনো আছে। যখন দমটা চলে যাবে দুনিয়ার ভালোবাসা কেউ তোমাকে আমাকে রাখবে? রাখবে? তাড়াতাড়ি করে কবরে নিয়ে যাবে। কবরে রেখে আসবে গো মা, সাপে খালো, ব্যাঙ্গে খালো, বেজিতে খালো না কিসে খালো, কেউ দেখবে না, খবর নিবে না। কিন্তু যেইগুলা ঘরে রেখে যাবে ওইগুলা ভাগ বন্টন শুরু করবে। করবে কিনা? যদি একটু কম হয় একজনের, যদি বেশি হয় তো বেশিটা তোর খবর আছে, কমের দিকে খেয়াল নাই। মা বোনেরা, আমার ওখানে একটা কাণ্ড ঘটে গেছে জানেন কি? কদুর গাছ ছাগলে খাইছে, খাইতেই পারে, এই লিয়া সব কাটাকাটি। রাজশাহী মেডিকেল কি হচ্ছে আখেরি জামানার উম্মত। আহ, মরা করে একটুও জীবনে ভয় নাই, যার কারণে কাটাকাটি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এবার নবী আমার ডাক দিয়ে বলেন, ওরে আজরাইল, আজরাইল, যত কষ্ট দেওয়া লাগে আমি রাসূলকে দিয়ে যাও, আমার এতিম উম্মতকে দিও না। জোরে কন, আমার এতিম উম্মতকে দিও না। মা বোনের গো, এইবার মহিলাটা এইবার আজরাইল মালাকুল মউত ডাক দিয়ে বলে, হুজুর, মহিলা হোক আর পুরুষ হোক, যদি নেককার হয়, মায়ের কোলে যেমন শিশু ঘুম আসে, আমি ওই রকম ভাবে জানটা কবজ করে নি। মানুষ টেরই পায় না যে মরে গেছে, জানতেই পায় না।
ও দরদি মা বোনেরা, আর বদকার রুহু দরদিরা গো, দেহের ভিতরে পালানো শুরু করে, দেহের ভিতরে পালানো শুরু করে, কত দূর পালাইবে দরদিরা গো। ওই যে ছুরি দিয়া ধারালো ছুরি দিয়া কেসি কেসা কেটে কেটে আলাদা করে দেয়, মা বোনেরা জাররা জাররা করে দেয়, তারপরে জানটা কবজ করে নিয়ে চলে যায়। তাই অনুরোধ করে বলি মা বোনেরা, দুনিয়ার কাজগুলা একটু পরে করবেন, নামাজগুলা একটু আগে আগে করে নেবেন। নামাজের আজানের পর পরই যদি নামাজে শরিক হন, পুরুষেরা মসজিদে নামাজ পড়ে ততগুলি সোয়াবের অধিকার হবে, নারীরা বাড়িতে নামাজ পড়ে ততগুলি সোয়াবের অধিকার হয়ে যাবেন। অনেক মানুষ বলে শুক্রবারে বেটা ছেলের নামাজ হয়ে গেলে মিয়া ছেলের নামাজ, এগুলা ভুল, এগুলা ভুল। দেখেন, যখন বেটা ছেলে আসবে, আপনার ছেলে স্বামী বাড়িতে আসবে, ওই টাইমে আপনার নামাজের দরকার, আপনি নামাজে যাবেন না স্বামী সন্তানের খাবার দিবেন, আপনার নামাজ তাড়াহুড়া হবে। আর বেটা ছেলের নামাজে বাড়াই যাবে, আপনি আরামের সাথে নামাজে শরিক হয়ে যাবেন, আপনার নামাজ আরামের সাথে হবে। বেটা ছেলে মসজিদে পড়ে যতগুলি সোয়াবের অধিকারী হবে, আপনি বাড়িতে জামাত করে ততগুলি সোয়াবের অধিকারী হবে। না না, এটা ভুল ধারণা, এটা মানবেন না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর বান্দারা কানে লাগাও, এইবার নবী মা বোনেরা গো, নবীর জানটা কবজ করতে বলেছেন। এইবার মালাকুল মউত আজরাইল, মালাকুল মউত পিছনে দাঁড়া, আগে সামনে আজরাইল জিব্রাইল ফেরেশতা দাঁড়া। জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ, ওগো নবীজি, আজ দিয়া 24,000 বার আপনার কাছে আসলাম। কয়বার? 24,000 বার আসলাম। ও নবীজি, আর ঘন ঘন দুনিয়াতে আমি আসিব না। নবী বলে, কেন জিব্রাইল, কেন আসবা না? জিব্রাইল বলে, হুজুর আপনি আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন। ও নবীজি, তবে আসবো, আর 10 বার আসবো। কয়বার? 10 বার আসবো গো হুজুর। প্রথমে সে চোখের পটি পর্দা তুলে নিয়ে যাব। চোখের পটি পর্দায় আছে, আছে নারীদের চোখের পটি পর্দা, মা বোনেরা, পুরুষেরও নাই নারীদেরও নাই, আছে? কিচ্ছু নাই, উঠাইয়ে নিয়ে গেছে, গেছে না যায় নাই। কি আর বলবো, নাটোরে ওয়াজ করতে যাইতেছি জানেন, স্বামী স্ত্রী আল্লাহ গোপনে বলেছে তাই না, কি সুন্দর করে মাথা দিয়েছে স্বামীর ঘাড়ের উপরে, এটা কি জায়েজ আছে?
মোটর সাইকেলে তুমি দেখলে আর একটা দিয়ে দেবে মাথা দেয়।
হ্যাঁ,
মোটর সাইকেলে এই যাতে হাঁটতে হাঁটতে খালি ওই লোক মেয়েটার লোকটা খালি চুমে খাচ্ছে। আর আল্লাহ
কোনোদিন পাইনি, জায়গা পাইনি।
কি চুমে খাই কে দেখো দেখো গালে
চোখের পটি পর্দা নাই তো। আহারে দরদি মা বোনেরা খেয়াল করবেন, এটাই শেষ নয় হুজুর, আমি দুনিয়াতে আসব হক বিচার থুব না। হক বিচার আছে? আপনি খুন করছেন, টাকা ঘুষ মারি দিচ্ছেন, আপনার তোর সব, আমার তোর কেউ না। আছে হকের বিচার? আছে হকের বিচার করবে কে? মালিক ইয়াউমিদ্দিন, মালিক রোজা যাকে হাই, বিচার দিনের মালিক কে? আল্লাহর বিচার আছে না? মা বোনেরা হাত পা বেঁধে মেরে ফেলা হয়েছে অন্ধকার রাতে, নদীর ভেতর ফেলা দিছে, পিছনে হাত বাঁধা, লাশটা ফুলে এইরকম মোটা হয়ে গেছে, কেউ দেখে নাই, কেউ বিচার করে নাই। বিচার করবে একজন কে? ওর বিচার কে করবে? আল্লাহ আছে না বসে? আল্লাহর বান্দারা কানে লাগাও, ও নবীজি আমি তৃতীয়বার আসিব, কোনো জিনিসের খাদ্যের মজা থুব না। মজা আছে, পেটের ক্ষুধা খান, কিন্তু মজা না। হ্যাঁ, আহারে দরদি মা বোনেরা, 10 বারের মাথা আসিব গো নবী, ওই দিন কোরআনের অক্ষর নিয়ে যাব, শুধু পাতা থাকবে, শুধু পাতা থাকবে, অক্ষর একটাও থাকবে না। ও নবীজি ওই দিন তওবার দরজা বন্ধ হয়ে যাবে। এখনো গো মা পূর্ব দিকে সূর্য উঠতেছে, ওই দিন পশ্চিম দিকে সূর্য উঠবে, ওই দিন কিয়ামত শুরু হয়ে যাবে, আসমান ভেঙে জমিনে যাবে, জমিন ভেঙে আসমানে উঠবে। চৈত্র মাসে যেমন তুলা উড়াই, উড়াই না, নরম রম তুলা কে দিয়েছে গো মা? তুলার গাছে লাউ গাছে কদু দেয় কেডা গো মা? সূর্য যখন উদয় হয় আলোকিত করে কেডা গো মা? চৈত্র মাসে জমিন মাঝে ধুলা কে উড়ায়? আর ওই আল্লাহকে আমরা চিনি না, চিনি আল্লাহকে চিনি না। আহারে দরদি মা বোনেরা লক্ষ্য করবেন, এইবার দরদিরা গো নবী আমার এইবার আজরাইল ডাক দিয়ে বলছে, হুজুর আমি আপনার জানটা কবজ করব। নবী আমার ডাক দিয়ে কান্দে আর বলে, আজরাইল রে, ও আজরাইল, তুমি আমার শোনো কথা, তুমি আমার শোনো কথা। আজরাইল যত আযাব দেওয়া লাগে আমি নবীকে তুমি দান করো, আমাকে দিয়ে দাও, আমার এতিম উম্মতকে কষ্ট দিও না। তাহলে যেই নবী নিজের কষ্ট চায়া নিচ্ছে, তোমার আমার কারণে আমার উম্মতের কষ্ট দিও না। মা বোনেরা ওই নবীর পক্ষে যাওয়া আমাদের দরকার আছে না নাই? নামাজ পড়া লাগবে কি লাগবে না? পর্দার দরকার আছে না নাই? ইকরা বিসমি রব্বিকাল্লাজি খলাক, কোরআনের দরকার আছে না নাই? না মাহে রমজান মাস আসলে কোরআন পড়বেন, মাহে রমজান মাস আসলে নামাজ পড়বেন, মাহে রমজান মাস আসলে পরহেজগার হবেন, ঠিক কি না? মা বোনেরা আমার আল্লাহ বলছে সারাকাল পড়তে, আর আমরা পারছি না, আমরা পড়ছি খালি মাহে রমজান মাসে। হ্যাঁ, চশমা দিয়ে দেখতে পাচ্ছেন না? পাহাড়ের চশমা নেবেন তাহলে চোখে দেখতে পাবেন। পাহাড়ের চশমা ব্যবহার করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও দরদি মা বোনেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খাবারের জন্য কত নিয়ামত দান করেছেন। যেদিকে তাকাই গো মা শুধুই আল্লাহর নিয়ামত। দেখেন কাঠ থেনে কত সুন্দর আম দেয়, কাঠ থেনে কত সুন্দর কাঁঠাল দেয়, কাঠ থেনে কত সুন্দর জাম দেয়, কাঠ থেনে কত সুন্দর বড়ই দেয়, কাঠ থেনে কত সুন্দর জাম দেয়। তারপরে দেখেন কাঠ থেনে কত সুন্দর ভিটামিন কলা দেয়, দেয় কি না? অস্বীকার করতে পারেন? মা বোনেরা, এটাই শেষ নয়। আমরা ভাত খাই, মাছ খাই, গোস খাই, রুটি খাই, ভুজি খাই, ছাতু খাই, শুধু খাই আর খাই। মা বোনেরা গো, আমার আল্লাহর এত নিয়ামতে খাও, কিন্তু আমার আল্লাহ শুকুরি করো না। করেছো নাকি? আমার আল্লাহ শুকুরিয়া আদায় করো নাকি? যাই যাই দেখে দুটি চোখ দেখি মহিমা, তার নিয়ামতের এই জগতে হয় না তুলনা। ওই আল্লাহর নাম, ওই মধুর নাম জবানে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়া পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়া পড়ি। খাদ্যহীনের দাও গো খাবার, দুঃখী জনের সুখ, রাত্র শেষে আধার কেটে দেখাই আলোর মুখ। ওই আল্লাহর নাম, ওই মধুর নাম জবানে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়া পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়া পড়ি। শুধু এটাই শেষ নয়। ও দরদি মা বোনেরা, জেলেরা গাঙ্গে মাছ ধরে, জেলের এক জিজ্ঞাসা করে দেখেন তো কতদিন ওই মাছের পোনা ওই গাঙ্গের ভিতরে ছেড়ে দিয়েছিল। রুই মাছের, কাতল মাছের, ইলিশ মাছের, মা বোনেরা মাগুর মাছের, কত রকম মাছ ধরে গো মা। ওই জেলেকে জিজ্ঞাসা করেন তো কতদিন পোনা ছেড়েছিল? পোনা ছেড়েছিল? কথা বলেন, পোনা ছেড়েছিল? নদীর ভিতরে পোনা ছেড়েছিল? ওনা তো মনের মতো মাছ মারে, আর তো তারা যা বাজারে থেকে কিনে কিনে নিয়ে আসে। খায়। বলেন তো ওনারা কবে মাছ ছেড়েছিল? আমার আল্লাহ ডাকি দিয়ে বলে, ওরে গুনাহগার বান্দা বান্দিগণ, আমার গুনাহগার উম্মতের জন্য আমি রং বেরঙের মাছ নদীর ভিতরে দিয়ে দিয়েছি, আমার বান্দারা খাবে আর আমি আল্লাহর এবাদত করবে। মাগো, আমরা এবাদত করতে পারি না, আমরা তো এবাদত করি টিভির। কিসের এবাদত করি? আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাই না? আমরা মুসলমান নয়, যার কারণে হিন্দুর কারখানা নিয়ে বসে থাকি। আপনার বাড়িতে টিভি না থাকলে আপনি আপনার স্বামীকে বলবেন, ও স্বামী, তোমার বেটা বিটি অমকের বাড়ি টিভি দেখতে যায়, আমি অমকের বাড়ি টিভি দেখতে যাই, তোমার কি শরম লাগে না একটা টিভি আনিয়ে দিতে পারো না?
বাড়িতে বসে বসে দেখবো। আপনি কি করবেন? টিভি নিয়ে কবরে যাবে। আল্লাহর বান্দারা কানে লাগাও, এ তো মাহে রমজান মাসের ঘটনা গো মা, একটু দিলটা নরম করে দিন। মা দাওয়াত করেছে 27 রমজানে মানুষকে ইফতারি করাইবে। কি করাইবে? ইফতারি করাইবে। মা বোনেরা গো, মা একলাই হাসির গলে লুটপুট করে, আর মেয়ে ছাদের উপরে উঠে যায়, মা বোনেরা দোতলার উপরে টিভি টিপতেছে। মা ডাকে, ও বিটি নামি আসো না, আমার খুব জেরবার হচ্ছে, ইফতার টাইম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি নামি আসো না। ও দরদি মা বোনেরা, মেয়ে নামে না গো মা, মেয়ে ওইখানেই বসে টিভি দেখেছে। এতর লোক আইসি পূজাই হয়ে গেছে। এতরকে মা বোনেরা মা একলা হাতে সামলাইতে পারছে না। তারপরে ভাই আর বাপ শুনতে লেগে গেছে, কেউ শরবত করে গো মা, কেউ প্লেটে প্লেটে সাজায়, কত মানুষকে দাওয়াতে করেছে। সবাই বলছে বিটি কেন নামছে না, নামো নামো নামো, তুমি ইফতার করো গারে মা, তুমি কি দাঁতন করবে না, তুমি কি ইফতার করবে না? মা বোনেরা গো, এইবারে যায়া দেখে মেয়েটা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, এত পরিমাণে লাশটা শক্ত হয়ে গিয়েছে, লাশটাই উঠে না গো মা। টিভি যখন লড়াই লাশটা তখন নড়ে, টিভি যখন নড়াই লাশটা তখন নড়ে গো মা। টিভি যখন নিয়ে নিচে নেমেছে লাশিখানও তখন নিচে নেমেছে। মা বোনের আশ্চর্য ঘটনা, একটু দিলটা নরম করে দিয়া শুনুন। ও দরদি মা বোনেরা, এইবার কি হলো গো মা, টিভি যখন ধোয়ানোর কাছে নিয়ে যাই তখন ধোয়াইতে পারে। ও দরদি মা বোনেরা, টিভি যখন কবরে নিয়ে যায় তখন লাশখানা কবরে নিতে পারে। যখন টিভি কবরের ভিতরে দিয়েছে গো মা, তখন কেন লাশখানা কবরের ভিতরে চলে গেছে। অনুরোধ করে বলি গো মা, এই টিভি নিয়ে যদি কবরে যাও, এই টিভি নিয়ে যদি কবরে যাও, এই জাহান্নামী রাস্তা নিয়ে যদি কবরে যাও, ওই কবরে কোনোদিনই শান্তি মিলবে না, ওই কবরে আযাব ছাড়া কিছুই জুটবে না। কি গো মা, কষ্ট পাচ্ছেন? কষ্ট হয়। মা বোনেরা দিলটা নরম করে দিন। আপনি টিভি কি করবেন, যতটুকুন টাইম সিরিয়াল দেখবেন ততটুকুন বসে কোরআন তেলাওয়াত করেন, যতটুকুন আপনি টিভি কি করবেন, মা ফাতেমার জীবনী কিনেন, রাসূলের জীবনী কিনেন, ওইগুলা পড়েন, জ্ঞান লিয়াই আসেন, জ্ঞান অর্জন করে আল্লাহর কবরে যান। ওই কবরে গেলে শান্তির ফাইসালা দিবে কে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। আল্লাহু আকবার। কষ্ট পাচ্ছেন আমার কথায়? খারাপ লাগছে? অদারদি মা বোনেরাম, কত রং বেরঙের মাছ খাও, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে আমি তোমার খাবারের জন্য সৃষ্টি করেছি, তোমরা খাও আর আমার নিয়ামত, আমার শুকরিয়া আদায় করো। কি করো? চোখে দেখো, কানে শুনো, আর মুখ দিয়া খাও, আর আমার গুণগান গাও। জোরে কন সুবহানাল্লাহ। এটাই শেষ নয় গো মা, মা বোনেরা গো, আমার আল্লাহ সব কিছু দুধের ব্যবস্থা করে রেখে দিয়েছেন। সারাদিন গরুকে খাওয়াইলেন ঘাস, না খুরমা পলুয়া, হ্যাঁ কি খাওয়াইছেন? খালি ঘাস। মা বোনেরা না দুই হাঁড়ি ভাত রাঁধে খাওয়াইছেন, হ্যাঁ না বিরিয়ানি রাঁধে এক লোকমা খাওয়া দিছেন, কি খাওয়াইছেন? সারাদিন সারাদিন খাওয়াইলেন ঘাস। মা বোনেরা গো ঘাসের পানি, আর সকালবেলা দুধে ভরপুর করে দেয় কে? সকালবেলা যখন দুধ দুহাইতে যান, ওই দুধের ভিতর গোবর আছে, গোবর আসে না? গোবর আসে, ঘাস চলে আসে, ঘাস আসে না? ওইগুলো আবার সেকেন্ড সেকেন্ড না? হ্যাঁ হাসেন না, হাসেন না, আমি হাসির কথা বলি না।
গাছে তালিছে।
ও আল্লাহরে বান্দারা কানে লাগাও, দুধ যখন দুহাইতে যান সেখন ঘাস চলে আসেন, গোবর আছে গো মা, গরুর পেটে না পাগি আছে, আছে না? পেশাব আছে, পায়খানায় আছে, দুর্গন্ধ আছে, দুধের সাথে ওগুলাও আছে না? ও আল্লাহর বান্দারা কানে লাগাও, কত টাকা নিয়ে দুধ গুলা নিয়ে হাসতে হাসতে বাজারে যাও, মা বোনেরা গো দুধ গুলা বিক্রি করে বেড়ির একটা প্যাকেটে কিনে টানতে টানতে বাড়ি আসে, তাই না? খুব আনন্দ। ওদারদি মা বোনেরা যখন বাট্টা দাও, বাছুর দূরে বান্ধা থাকে, বাছুর কান্দে আর বলে মা মা গো মা, আমি সারা রাত বান্দা, আমার কলিজাটা শুকে গেছে, আমার খোদাই পেটটা জ্বলে যায়, মা তুমি বা দুধগুলা দিয়া দিও না। মা কান্দে আর বলে বাসারে কান্দিস না কান্দিস না, আমার আল্লাহ তোদের জন্য দুধ বানাই নয়, আমার আল্লাহ দুধ বানাইছে তার গুনাহগার বান্দা বান্দির জন্য। কার জন্য বানাইছে? হ্যাঁ, বান্দা বান্দির জন্য দুধ বানাইছে। বাবারে যতটুকুন থাকে ওইটুকুন চুষিস, যখন দুধ দোয়া হয়ে যায় বাছুরটা ছেড়ে দেয়, মা বোনেরা চুষিতেই থাকে চুষিতেই থাকে, একটুকু দুধ আর বাড়াই না। ও দরদি মা বোনেরা, আমার আল্লাহ ডাক দিয়ে বলে ওরে আমার বান্দা বান্দিগণ, এটাই শেষ নয়, তুমি যে মুরগি টেনে ডিম খাও, ডিমের ভিতর রক্তই আছে, পায়খানা আছে, গন্ধ আছে না? নাপাকি নাই? মুরগির পেটে নাপাকি নাই? মা বোনেরা মুরগির পেটে তো নাপাকি আছে, গু আছে, তারপর রক্ত আছে, পেশাব আছে, পায়খানা আছে, আছে না? ডিমের ভিতরে ওগুলা আছে না? হুম। আহারে দরদি মা বোনেরা, চারিদিকে পানি গো মা, মধ্যস্থানে আবার হলদি, কত সুন্দর কুসুম। কে দিয়েছে? কে দিয়েছে? কেন কোন পরাণে আল্লাহর নাফরমানি করেন?
আল্লাহর এত সুন্দর নিয়ামত খায় কেমন করে আল্লাহর নাফরমানি কাজ করেন? কেন নামাজ পড়তে পারেন না? কেন পর্দা করতে পারেন না? কেন আল্লাহ রাসূলকে মহব্বত করতে পারেন না? কেন? কোন আশা করে? বেটা বিটির আশা করে, স্বামী সন্তানের আশা করে। বেটা বিটি আপনার সাথে কবরে যাবে, স্বামী সন্তান আপনার সাথে কবরে যাবে। টাকা পয়সার গৌরবে বাঁচেন না, টাকা পয়সা নিয়ে কবরে যাবেন।